রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তবলিগের পাঁচ কাম ফায়দা কি? তবলিগের পাঁচ কামের ফায়দা কি? পাঁচ কাম প্রথম চালু করলেন, আমলে আনলেন দিল্লির আলিগড়ের সাথীরা। আমলে আনলেন, চালু করলেন প্রথম দিল্লির আলিগড়ের সাথীরা। তার আমলে আনলেন এবং বললেন, যে পাঁচ কাম করবে তার চোখের সামনে কি লাভ দেখবে শুনুন। ১ নম্বর, যে ঘর থেকে দিনের জানাজা বেরিয়ে গেছে, বদিনী ঢুকেছে, ওই ঘরে দিন দাখিল হবে, ওই ঘরে দিন দাখিল হবে। যে এলাকা, ওই এলাকার মধ্যে বাতিল এবং বাতিলের মেহনত ওই এলাকায় ঢুকতেও পারবে না। নাম্বার ৩, ওই এলাকায় যখন জামাত আসলে, যারা হিজরত করতে আসে, যারা জামাত আসলে ওই এলাকায় যখন জামাত ঢুকবে, তখন ওই জামাতের সঙ্গে সহি নুসরত তারা করবে এবং হিজরত এবং নুসরত যেখানে মিলবে সেখানে মদিনার মতো দিনের আলো জ্বলবে। হিজরত আর নুসরত যেখানে মিলবে সেখানে দিনের আলো জ্বলবে। পাঁচ কাম চালু হলে আল্লাহ প্রতি তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।